বাংলার যাত্রা জগতের গুরুস্থানীয় কিংবদন্তি অভিনেতা ছিলেন পঞ্চু সেন। যাত্রার নবযুগের সূচনা লগ্নের অন্যতম কাণ্ডারি ছিলেন তিনি। তাকে যাত্রা জগতের চাণক্য বলেছেন পালাকার ব্রজেন্দ্র কুমার দে। গিরিশচন্দ্র ঘোষের পুত্র দানিবাবুর স্নেহভাজন ছিলেন পঞ্চু সেন। যাত্রার আধুনিক অভিনয়ের প্রবক্তা তিনি, অভিনয়ের জাদুকর পঞ্চু সেন। বর্তমান বাংলাদেশের দিনাজপুরের ঠাকুরগাঁও অঞ্চলে আনুমানিক উনিশশো দশ সালের ফেব্রুয়ারি মাসে জন্ম হয় পঞ্চু সেনের। তার ভালো নাম পঞ্চানন সেন। যাত্রা জগতে পরিচিত হন পঞ্চু সেন নামেই। পিতা নরেন্দ্রনাথ সেন প্রয়াত হলে তার মা জ্ঞাতি বিরোধে অতিষ্ঠ হয়ে ছেলেকে নিয়ে কলকাতায় চলে আসেন। বাগবাজার অঞ্চলে থাকতে শুরু করেন রামকৃষ্ণ লেনে। তাদের সেই বাড়িতেই গিরিশ ঘোষের পুত্র দানিবাবুর সান্নিধ্য পেয়েছিলেন পঞ্চু সেন একদম ছোটবেলায়। দানিবাবুই পঞ্চু সেনের অভিনয় প্রতিভা আবিষ্কার করেন। দানিবাবুর কাছে নাতির মতো আদর পেতেন ছোট্ট পঞ্চু সেন। জীবনে প্রতিষ্ঠিত হয়েও দানিবাবুর কথা ভুলে যাননি পঞ্চু সেন। দানিবাবু আশ্বাস দিয়েছিলেন পঞ্চু সেনের মাকে, পুত্র একদিন বড় অভিনেতা হবেই হবে। রাজবল্লভ পাড়ায় সরস্বতী বিদ্যালয়ে কিছুদিন পড়াশোনা করেন পঞ্চু সেন। দারিদ্র্যের কারণে লেখাপড়া বেশি দিন করতে পারেননি। অভিনয়কে পেশা করেন, যোগ দেন বাগবাজারের শখের যাত্রা দলে। এরপর চিতপুরে প্রথম যোগ দিয়েছিলেন স্টার অপেরা যাত্রা দলে। পেশাদার যাত্রায় পুরোপুরি যোগ দেবার আগেই বাগবাজারের নরেন্দ্রনাথ দত্তের কন্যা অন্নপূর্ণা দেবীকে বিবাহ করেছিলেন পঞ্চু সেন। আচার্য পূর্ণেন্দু শেখর বন্দ্যোপাধ্যায় ছিলেন পঞ্চু সেনের ছোটবেলার বন্ধু। স্টার অপেরা থেকে শুরু করে একে একে যোগ দিলেন Natyabharati, Ganesh opera, Natyabithi, Natya company, Ranjan opera, Calcutta opera, Prabhas opera, Arya opera এবং সত্যম্বর অপেরা যাত্রা দলে। যাত্রা জগতে তার অভিনয়ের গুরু ছিলেন ফণীভূষণ বিদ্যাবিনোদ, সূর্যকুমার দত্ত, অবিনাশ গাঙ্গুলি, দানিবাবু, ছোট ফণীভূষণ মতিলাল। পঞ্চু সেন অভিনীত বিখ্যাত যাত্রাপালাগুলি হল বাসুদেব, কর্ণার্জুন, একলব্য, রক্তসিন্ধু, বর্গি এলো দেশে, দেবতার গ্রাস, বাঙালি, চাঁদের মেয়ে, শাহজাহান, রাইফেল, বিনয় বাদল দীনেশ, বউ ঠাকুরানীর হাট ইত্যাদি। এই সমস্ত পালায় তার অভিনয় আজও স্মরণীয় হয়ে আছে। সমস্ত অভিনয় জীবনে অসংখ্য চরিত্রে তিনি কখনো চাকর, কখনো সম্রাট, কখনো বিপ্লবী থেকে কুচক্রী ভিলেন, সকল বৈশিষ্ট্যের চরিত্রেই অসাধারণ রূপদান করেছিলেন পঞ্চু সেন। উৎপল দত্তকে যাত্রাপালা রচনার ক্ষেত্রে এবং নির্দেশনা দেবার জন্য পঞ্চু সেন যথেষ্ট উদ্বুদ্ধ করেছিলেন।
তবে পঞ্চু সেনের শ্রেষ্ঠ অভিনয় মনে করা হয় বাঙালি পালায় দায়ুদ খাঁর চরিত্র। যাত্রায় সংক্ষিপ্ত সংলাপ, হাস্যরস, আবেগ বর্জিত অভিনয় এবং রবীন্দ্রনাট্যের যাত্রারূপ পঞ্চু সেনের অবদান। চাঁদের মেয়ে পালায় ঈশা খাঁর চরিত্রে প্রথম সংক্ষিপ্ত সংলাপ ব্যবহার করলেন পঞ্চু সেন। মহাজাতি সদনে এক কম্বিনেশন নাইটে সোনাইদিঘি যাত্রাপালায় ভাটুক ঠাকুরের চরিত্রে অসাধারণ অভিনয় করেন পঞ্চু সেন। শেষ বয়সে যাত্রায় লোকশিক্ষা হারিয়ে যাচ্ছে বলে আক্ষেপ করেছিলেন তিনি। লোকনাট্য দলের সৃষ্টি, নাট্যকার শচীন সেনগুপ্তকে এবং উৎপল দত্তকে যাত্রায় আনা পঞ্চু সেনের অবদান। অভিনয়ের জাদুকর পঞ্চু সেনের শিষ্যরা পরবর্তীতে যাত্রা জগতে এক একজন দিকপাল ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন অভিনেতা স্বপন কুমার, শেখর গাঙ্গুলি, পান্না চক্রবর্তী, অনাদি চক্রবর্তী, অজিত সাহা, দিলীপ কুমার, শান্তিগোপাল। পুরুষ রানীদের মধ্যে আছেন শতদল রানী, ননী রানী, সতীশ রানী, ক্ষিতীশ রানী এবং অভিনেত্রীদের মধ্যে জ্যোৎস্না দত্ত এবং জয়শ্রী মুখার্জির মতো কিংবদন্তি অভিনেত্রীরা। যাত্রা জগতের এই অভিনয়ের জাদুকর যাত্রাগুরু পঞ্চু সেন উনিশশো একাত্তর সালে পরলোক গমন করেন। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রার অভিনয়ের জাদুকর পঞ্চু সেনের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।